সেদিনও আমার একাকিত্বের নিস্তব্ধ রজনীর স্বপ্নলোকে তুমি এসেছিলে সুরুচির উদ্ভাসিত চঞ্চলা মনের ছোট্ট কুঠিরে, নৈশব্দে নীরব চুপিসারে নিয়ে গেলে লোকারণ্যের মায়াবী পৃথিবীর আলোকে। বলেছিলে হাঁটু গেড়ে চিৎকার করে, ভালোবাসো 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 আমায়। যে ভালোবাসার কোনো সীমা নেই, নেই কোনো রং, নেই মাপকাঠি, ভালোবেসে যেতে চাও সাত জনম ধরে। শুধু বলেছিলাম ভালোবাসা যে এক অলৌকিক মায়া, তিলে তিলে পুড়ে দেয় সেই ছাই করে অনলে। এক বুক হতাশার তিক্ত হৃদয়ে অদৃশ্য হয়ে গেলে আমার স্বপ্নের পৃথিবী ছেড়ে। খুঁজেছি তোমায় বহু মানবের ভিড়ে, শতাব্দীর পর শতাব্দী জুড়ে, পাইনি কোথাও, তাই কল্পনাতে এঁকে রেখেছি খুব যত্ন করে। আজ কত বসন্ত পেরিয়ে অভিমানের দ্বার ছিন্ন করে এলে আবার অতি বাস্তব রূপে কল্পনাতে। আমার জীবনের অমাবস্যার ঘোর অন্ধকারগুলো আলোয় আলোয় ভরিয়ে যদি দিতে, তুমি এসেছিলে সেই পড়ন্ত বিকেলে।